Radhe Radhe বন্ধুরা, রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা কোটি কোটি ভক্ত পুণ্যার্থী সমবেত হন পূর্ণ স্নানের উদ্দেশ্য, পূর্ণ সঞ্চয়ের উদ্দেশ্যে। আমরা জানি যে প্রয়াগরাজে এই পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয় 12 বছর অন্তর। কাজেই এটা একটা শুভ সময়, একটা দারুণ একটা সময়। এখন আমরা মহাকুম্ভে যাই, কুম্ভ মেলায় স্নান করা, নাগা সাধুদের দর্শন করা, লাভকারী তাদের কাছে আশীর্বাদ গ্রহণ করা, তাদের আশীর্বাদে আমরা লাভ করি। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে কুম্ভ মেলা থেকে কিছু জিনিস নিয়ে আসা। তো কুম্ভ মেলাতে গিয়ে পুণ্য স্নান করলাম, এবার স্নানের পরে ওখানে ওই কুম্ভ মেলা যেখানে আমি স্নান করলাম মা গঙ্গার জলে বা সঙ্গমে, তো সেখান থেকেই যতটা সম্ভব বোতলে বা কোনো জারে বা কোনো পাত্রে অবশ্যই যেন বাড়িতে জল নিয়ে আসা হয়। কারণ ওই পূর্ণ কুম্ভের জল, পূর্ণ কুম্ভের সময়কার জল পাওয়া কিন্তু খুব একটা সুকঠিন ব্যাপার। মা গঙ্গার জল সাধারণত ক্ষেত্রে আমরা আনতে পারি, কিন্তু এই সময়কালে তিথির এই সময়, তিথির এই সময়কালে মা গঙ্গার জল অতি পবিত্র, কাজে সেই জল পাওয়া যায় কিন্তু খুবই দুষ্কর ব্যাপার। এরপর দ্বিতীয় হলো স্নানের সময় যেন সময় মা গঙ্গা যে মাটি, তো মাটি অবশ্যই আমরা নিয়ে আসবো। এবার তৃতীয়, ভাগ্যক্রমে যদি কোনো নাগা সাধু দর্শনের পর তিনি যদি দয়া করে তার কাছ থেকে ছাই ভস্ম থাকে, সেই ছাই ভস্ম যদি দয়া করে উনারা দেন, তো অবশ্যই সেটি ভক্তির সাথে শ্রদ্ধার সাথে বাড়িতে নিয়ে আসা প্রয়োজন। কারণ ওই ছাই ভস্ম সাধারণ ছাই ভস্ম নয়, মন্ত্রভূত ছাই ভস্ম। তাই এই যে ভস্ম, তাহলে এটি একটি মন্ত্রপুত ছাই ভস্ম বাড়িতে রাখা অত্যন্ত মঙ্গলদায়ক। আর কোনো শুভ কার্যে যাওয়ার সময় যদি সামান্য সেই ছাই ভস্ম একটু কপালে তিলক ধারণ করা যায় তো অতি মঙ্গলজনক, বাড়িতে রাখা অত্যন্ত মঙ্গলজনক। আর চতুর্থ ব্যাপারে যে হ্যাঁ, এখানে আরও একটি কথা, যে যিনি দিলেন সে ছাই ভস্ম যিনি দিলেন তার প্রণাম স্বরূপ সাধ্য মন্ত্র যতটা সাধ্য আপনার 5 টাকা, 10 টাকা বা 11 টাকা, 21 টাকা।
দিয়ে প্রণাম করা প্রয়োজন। এরপর যদি পাওয়া যায় সামান্য যে সমস্ত মন্দিরের কাছে, মন্দিরের মধ্যে দিয়ে যদি কোনো শিবের মন্দির থাকে, মহাদেবের মন্দির থাকে, তো সেখান থেকে যদি পুজো দিতে পারেন, তারপর যদি সেই পুজোর ফুল পাওয়া যায়, সেই ফুল বাড়িতে রাখা অত্যন্ত মঙ্গলজনক। যদি শিব মন্দির না পাওয়া যায়, তাহলে অন্য যে সমস্ত মন্দির রয়েছে সেখানে পুজো দেওয়া বা পুরোহিতের মশাইকে বলে যদি সামান্য ফুল, পুজোর ফুল পাওয়া যায়, তো বাড়িতে নিয়ে আসা, বাড়িতে রাখা অত্যন্ত মঙ্গলজনক। এই জিনিসগুলো বাড়িতে নিয়ে আসা কী কারণে না কারণে দেখুন যে পূর্ণ কুম্ভ মেলা এবার হবে আরও 12 বছর পর, কাজেই এবার যখন একবার যেতে পেরেছি তখন এগুলো ছাড়বো কেন, এগুলো অবশ্যই বাড়িতে নিয়ে আসবো। তো তাই আমরা এই 3-4টি জিনিস কুম্ভ মেলা থেকে অবশ্যই বাড়িতে নিয়ে আসবো, যাতে বাড়ির মঙ্গল হয় এবং এগুলো বাড়িতে রাখা অত্যন্ত মঙ্গলজনক। পুজোর পাশার সময় বাড়ি পুজো করছি, বাড়ি পুজো হচ্ছে, তখন সেই কুম্ভ জল মা গঙ্গারই জল, তাহলে কুম্ভ জল দিয়ে সেখানে পুজো হলো বা গঙ্গা মাটি তিলক ধারণ করতে হলো, তো তিলক ধারণ করার সময় কুম্ভের সেই গঙ্গা মাটি এনেছিলাম, সেটিকে সামান্য একটি তিলক ধারণ করতে পারলাম। পুজোর সময় যে গঙ্গা মাটির প্রয়োজন হয়, তো সেই গঙ্গা মাটি দিয়ে পুজো করা হলো। তো এগুলো তো সচরাচর পাওয়া যায় না, তাই যখন একবার সেখানে গিয়েছি, সেখানে যেতে পেরেছি, পরের বার যাওয়া সম্ভব হবে কি না, কাজে এবার যখন গিয়েছি তো তাহলে সেখান থেকে এগুলোকে নিয়ে এসে বাড়িতে রাখুন, কারণ এগুলো অতি দুষ্কর ব্যাপার। এগুলো বাড়িতে রাখা অত্যন্ত মঙ্গলজনক, অত্যন্ত মঙ্গলজনক কাজ। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।